আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের 18 তারিখ 1432 সাল, ইংরেজি 2রা মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত ওয়েদার আপডেট। দিনের শুরুর দিকে তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 26%। বাতাসের স্বচ্ছতা 9.99 কিলোমিটার। বায়ুর চাপ 1010 হেক্টোপাস্কাল। বায়ু চলাচল 1.6 কিলোমিটার প্রতি ঘন্টা। সূর্যাস্ত বিকেল 6টা বেজে 6 মিনিট। দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে। বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তারপর থেকে আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় কালবৈশাখীর জেরে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সময় সতর্কতা অবলম্বন করে চলা উচিত। গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL। সমস্ত ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়।